বন্ধুরা, তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো ভিডিওতে ক্লিক করে দিয়েছো, তাই না? তো আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো, যেমন তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলটা চালালে, যেমন তোমাদের কমিউনিটি গাইডলাইন্স একটা পলিসি আছে সেটাকে মেনে চলো, তারপরে দেখো কপিরাইটের একটা পলিসি রয়েছে সেটা মেনে চলো। তো এই মুহূর্ত থেকে তোমাদেরকে তোমাদের টাইটেলের একটা পলিসি মেনে তোমাদেরকে টাইটেল লিখতে হবে, বুঝতে পেরেছো? তোমাদের মনে যা আসলো তাই তোমরা টাইটেল লিখে দিলে তাহলে কিন্তু হবে না, কেননা যে কোনো মুহূর্তে তোমাদের চ্যানেল কিন্তু ডিলিট হয়ে যেতে পারে, চ্যানেলে স্ট্রাইক আসতে পারে, কোনো নোটিশ আসবে না, একদম সিক্রেটলি তোমার চ্যানেলটা ইউটিউবে আর নেই, হাওয়া হয়ে গেছে, বুঝতে পেরেছো? তো কেন এরকম হচ্ছে জানো? এটা হচ্ছে এই কারণে তোমরা তোমাদের ভিডিওর মধ্যে এমন কিছু লিখে দিচ্ছ, ঠিক আছে? কিভাবে লিখছো? যেমন তোমরা যখন একটা ভিডিও তৈরি করছো তো মুখে কথা বলছো, কিন্তু আবার লেখাটাও কিন্তু লিখে দিচ্ছ, তারপর টাইটেলের মধ্যে এমন কিছু ওয়ার্ড লিখছো যেগুলো কিন্তু ইলিগাল ওয়ার্ড। তো সেই কারণে বন্ধুরা আমি তোমাদেরকে আজকের ভিডিওতে বলবো যে টাইটেলের মধ্যে কোন কোন ওয়ার্ড লেখা যাবে না, বুঝতে পেরেছো? বা ভিডিও যখন তুমি তৈরি করছো, যখন এডিটিং করছো, যখন মুখ দিয়ে বলছো যেটা লেখা উঠে যাচ্ছে, ওরকম লেখাও যাবে না, বুঝতে পেরেছো? তো সেই কারণে আমি তোমাদেরকে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখো, আমি সম্পূর্ণ লিখে নিয়েছি একদম, কোন কোন ওয়ার্ড বলা যাবে না, কোন কোন ওয়ার্ড টাইটেলে লেখা যাবে না, কেন লেখা যাবে না, সবটাই তোমাদেরকে আজকের এই ভিডিওতে বলবো এবং বুঝিয়ে দেবো। তো সেই জন্য বন্ধুরা চ্যানেলের প্রথমবারের জন্য হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁয় থাকি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমাকে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। আর তোমরা যারা অনেকটা দূরে রয়েছো আমার কাছে আসতে পারবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। দেখো আজকাল কি হচ্ছে জানো, আজকাল কিন্তু ইউটিউবে যে আগে মানুষ চেক করতো, এখন কিন্তু মানুষ আর কিছু চেক করছে না। তুমি একটা ভিডিও আপলোড করছো বা তোমার চ্যানেলটাকে মনিটাইজ করতে হবে, সমস্ত চেক কিন্তু এআই করছে, বুঝতে পেরেছো? তো সেক্ষেত্রে এখন সবকিছু এআই দ্বারাই কিন্তু হয়ে যাচ্ছে। তুমি ভিডিওতে কি করছো না করছো, ভিডিওতে কি বলছো, এআই সব ডিটেক্ট করে নিচ্ছে, টাইটেলে কি লিখছো সেটাও এআই বুঝে নিচ্ছে, থাম্বনেল কি লিখছো সেটাও কিন্তু বুঝে নিচ্ছে ইউটিউব, বুঝতে পেরেছো? সব বুঝতে পারছে। তো সেক্ষেত্রে এখন তোমাকে অনেক কিছু মেনে কাজ করতে হবে। কিছু ওয়ার্ড রয়েছে যেগুলো কিন্তু কোনোভাবেই টাইটেলে বা থাম্বনেলে লেখা যাবে না বা ডেসক্রিপশনে দেওয়া যাবে না, বুঝতে পেরেছো? তো সেগুলো আমি তোমাদেরকে এক এক করে বলবো এবং বুঝিয়ে দেবো, সেই জন্য স্কিপ না করে দেখো। আর আজকের এই ভিডিওটা কিন্তু টেকনিক্যাল যোগীর থেকে ইন্সপায়ার্ড হয়ে বানানো, বুঝতে পেরেছো? কেননা উনি এই বিষয় নিয়ে হিন্দিতে কথা বলেছে, তো হিন্দিতে সবাই বোঝে না আমাদের বাংলায়, তো সেক্ষেত্রে আমি বাংলায় এই ভিডিওটা করছি, বুঝতে পেরেছো? ক্রেডিট কিন্তু পুরোটাই ওনার।
তো যাই হোক, তো এখন আমি তোমাদেরকে বলবো এক এক করে। যেমন তোমরা তোমাদের ভিডিওতে টাইটেলের মধ্যে গ্যারান্টি এই কথাটা কিন্তু বলতে পারবে না, লিখতে পারবে না, বা ভিডিওর মধ্যে কোনো কিছুর পরিপ্রেক্ষিতে তুমি গ্যারান্টি ওয়ার্ডটা বলতে পারবে না, ঠিক আছে? তারপরে হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং এটাও কিন্তু বলতে পারবে না কোনো বিষয় নিয়ে, বুঝতে পারছো? যেমন হচ্ছে যে সাবস্ক্রাইবার কি করে বাড়াবে এই বিষয় নিয়ে একটা ভিডিও যদি করা হয়, তাহলে how to increase subscriber YouTube two thousand twenty six hundred percent working tricks, এরকম কিন্তু বলা যাবে না, বুঝতে পারছো? হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং এই কথাটা বলাই যাবে না, সেটা ভিডিওতে হোক বা টাইটেলে হোক, বুঝতে পেরেছো? তারপরে হচ্ছে কনফার্ম ট্রিক, আমি তোমাদেরকে কনফার্ম ট্রিক দিয়ে দিচ্ছি, এই ট্রিকের দ্বারা তুমি একদম পুরো বিশাল ভাইরাল হয়ে যাবে। কনফার্ম ট্রিক এটাও কিন্তু লেখা যাবে না বা বলাও যাবে না। তারপর হচ্ছে পাক্কা পয়সা, তার মানে কি এই অ্যাপটা ইউজ করো পাক্কা পয়সা মিলেগা, ঠিক আছে? ইস অ্যাপ কো ইউজ করলো পাক্কা পয়সা মিল জায়েগা, মানে পাক্কা পয়সা মানে টাকা পাবেই, এরকম কিন্তু বলা যাবে না। তারপর হচ্ছে শিওর শট, এটাও কিন্তু বলা যাবে না। তারপরে ফাইনাল মেথড, এটাও কিন্তু বলা যাবে না, ঠিক আছে? লেখা যাবে না, টাইটেলে থাম্বনেলে লেখা যাবে না বা মুখে বলা যাবে না, ঠিক আছে? যে যেমন ধরো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কি করে কমপ্লিট করবে, একদম ফাইনাল মেথড বলে দিচ্ছি, এরকম কিন্তু হবে না, বুঝতে পেরেছো? তারপরে হচ্ছে নো ফেল, মানে ফেল হবেই না একদম, ঠিক আছে? সব পাস হয়ে যাবে এমন কিন্তু নয়, বুঝতে পেরেছো? তো এই গেল প্রথম দিকে। এবার দ্বিতীয়ত কি, মানি স্ক্যাম ক্যাটাগরির মধ্যে কিছু ওয়ার্ড পড়ছে যেগুলো এইগুলো বলা যাবে না বা লেখা যাবে না। যেমন earn money fast, earn money fast এটা কিন্তু লেখা যাবে না টাইটেলের মধ্যে, ঠিক আছে? যে এক্ষুনি মানে আর্ন মানি করে নাও একদম ফাস্ট, মানে এক্ষুনি করে নাও সবকিছু, এটা কিন্তু করা যাবে না। তারপর হচ্ছে জলদি পয়সা, মানে জলদি কামালো পয়সা, এরকম কিন্তু বলা যাবে না টাইটেলের মধ্যে, ঠিক আছে? তারপরে পয়সা হি পয়সা, যেমন একটা জোকস আছে না যে অক্ষয় কুমার পয়সাই পয়সা হোগা, ওটা তো জাস্ট কমেডি আকারে বলেছিল, তো এরকম কিন্তু অনেকে লেখে যে পয়সাই পয়সা, ঠিক আছে? কোনো একটা ভিডিও বানিয়েছে এখানে পয়সাই পয়সা, এটা কিন্তু করা যাবে না। তারপর হচ্ছে ফার্জি পয়সা, এটাও কিন্তু লেখা যাবে না। তারপরে হচ্ছে আনলিমিটেড আর্নিং, যে এই অ্যাপটা ডাউনলোড করে নাও আনলিমিটেড আর্নিং পেয়ে যাবে, এটাও কিন্তু বলা যাবে না বা লেখা যাবে না, ঠিক আছে? তারপর হচ্ছে ডেলি এত ইনকাম করো, পাঁচশো ডেলি পাঁচশো ইনকাম, ডেলি হাজার ইনকাম, ডেলি এক হাজার ইনকাম, ডেলি দু হাজার ইনকাম, ডেলি পাঁচ হাজার ইনকাম, এগুলো কিন্তু বলা যাবে না বা লেখাও যাবে না টাইটেলের মধ্যে, বুঝতে পেরেছো? তারপর হচ্ছে অটোমেটিক ইনকাম, যেমন এই অ্যাপটা ডাউনলোড করে নাও অটোমেটিক ইনকাম চালু হয়ে যাবে, এগুলোও কিন্তু লেখা যাবে না বা মুখে বলা যাবে না, ঠিক আছে? তারপর হচ্ছে অটোমেটিক আর্নিং, তারপর অটোমেটিক আর্নিং হয়ে যাবে, যে এই অ্যাপটা ডাউনলোড করে নাও বা এই ওয়েবসাইটটা ডাউনলোড করে নাও, এখানে জয়েন হয়ে যাও, অটোমেটিক সব হয়ে যাবে আর্নিং, এগুলো কিন্তু বলা যাবে না। তারপরে রয়েছে হ্যাকিং ও ইলিগ্যাল ওয়ার্ড রয়েছে, ঠিক আছে? যেমন হ্যাক, এই কথাটা কিন্তু উচ্চারণ করা যাবে না।
তারপরে ধরো ক্র্যাকড, ক্র্যাকড এটাও কিন্তু লেখা যাবে না বা টাইটেল থাম্বনেলে কিন্তু লেখাই যাবে না। তারপর হচ্ছে মোড অ্যাপ, প্রচুর রয়েছে না যে মোড অ্যাপ কোথা থেকে ডাউনলোড করে, এগুলো কিন্তু এই বিষয় নিয়ে ভিডিও বানানো যাবে না বা বলাও যাবে না, এগুলো কিন্তু অনেক আগে থেকে ইলিগাল ছিল, ঠিক আছে। তো মোড অ্যাপের বিষয়ে কিচ্ছু করা যাবে না। তারপরে বাইপাস ট্রিক্স, এটাও কিন্তু করা যাবে না। তারপরে হচ্ছে চিট কোড, বুঝতে পারছো, এটাও কিন্তু আমি এগুলো ডিটেলস আমি কিন্তু বলবো না, কেন বললে আমার হয়তো প্রবলেম চলে আসবে ভিডিওর মধ্যে। তারপর হচ্ছে জেনারেটর প্রিমিয়াম ফ্রি, যেমন নেটফ্লিক্স আছে, হটস্টার আছে, তারপর হচ্ছে তোমার অ্যামাজন প্রাইম আছে, বা আরও যে সমস্ত অ্যাপ্লিকেশান রয়েছে যেখানে মুভি দেখা হয় বা ওয়েব সিরিজ ওয়েব সিরিজ পাওয়া যায় আর কি। তো সেই ওয়েব সিরিজ বা মুভি দেখার যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো প্রিমিয়াম, মানে মাসে মাসে টাকা দিতে হয়, সেটা হতে পারে দুশো টাকা বা পাঁচশো টাকা বা সাতশো টাকা যেটা মান্থলি দিতে হয়, সেটা তোমরা প্রিমিয়ার ফ্রিতে তুমি করবে কিভাবে সেসব বিষয় নিয়ে তুমি কথা বলছো, এগুলো তো বলা যাবে না এবং লেখাও যাবে না টাইটেল থাম্বনেলের মধ্যে, বুঝতে পেরেছো? তারপর হচ্ছে হার্ম ক্যাটাগরি, এখানে সুইসাইড বলে টাইটেলে কোনো ওয়ার্ড লেখা যাবে না বা থাম্বনেলে দেওয়া যাবে না সুইসাইড দিয়ে, বা এই সম্বন্ধে কোনো ডিসকাস করা যাবে না সেইভাবে, কিন্তু বলতে গেলে ভালো করে তোমাকে বুঝিয়ে বলতে হবে ডিটেলসটা, কিন্তু লেখা যাবে না ওয়ার্ড টাইটেলে বা থাম্বনেলের মধ্যে। তারপর হচ্ছে কিল, কিল, এই কিল শব্দটাও কিন্তু টাইটেলে বা থাম্বনেলে দেওয়া যাবে না। তারপর হচ্ছে বোম, এই যে বোম ব্লাস্ট হয়, এই হয় সেই হয়, এখানে কিন্তু এই বিষয়টাও কিন্তু বলা যাবে না টাইটেলের মধ্যে, বুঝতে পেরেছো? তুমি ভিডিওতে বলছো সেটার পরিপ্রেক্ষিতে কোনো কাহিনী থাকবে বা কোনো একটা খবর থাকবে, সেখানে তুমি বলছো, ঠিক আছে, সেটা বলা যাবে, কিন্তু টাইটেলের মধ্যে বা থাম্বনেলের মধ্যে লেখা যাবে না ওইভাবে। তারপর হচ্ছে গান, মানে বন্দুকের যে কথা, এই যে বন্দুক নিয়ে কোনো একটা ওয়ার্ড, কিন্তু অরিজিনাল সঠিক ওয়ার্ড হলে তুমি দিতে পারো, বাট উল্টোপাল্টা ভাবে কিন্তু দিতে পারবে না। তারপর হচ্ছে ডার্ক ওয়েব, ডার্ক ওয়েব সম্বন্ধেও কোনো কিছু করা যাবে না। তারপর হচ্ছে মার্ডার, বুঝতে পেরেছো? তারপর ডার্ক ওয়েব থেকে ইনকাম কিভাবে করবেন, এইগুলো কিন্তু কোনোভাবেই কিন্তু দেখানো যাবে না, বুঝতে পারো, টাইটেলে বা থাম্বনেলে লেখা যাবে না, বুঝতে পেরেছো? তারপর হচ্ছে অ্যাডাল্ট ওয়ার্ল্ড কিছু আছে, যেমন আর বলছি না ওগুলো, অ্যাডাল্টের কিছু কিন্তু রয়েছে, বুঝতে পেরেছো? অ্যাডাল্ট যে কিছু ওয়ার্ড রয়েছে যেগুলো কিন্তু মানে টাইটেলে বা থাম্বনেলে বা মুখেও বলা যাবে না, এখন বলতে গেলে কিন্তু আমার স্ট্রাইক পড়ে যাবে, ঠিক আছে? তো সেটা গেল। তারপরে হচ্ছে হেট অ্যান্ড অ্যাকিউজ কিওয়ার্ড, বুঝতে পেরেছো? যেমন হিন্দু ভার্সেস মুসলিম, এই বিষয় নিয়ে থাম্বনেলের মধ্যে একদম লিখে দিলাম, দাঙ্গা হাঙ্গামা বাঁধিয়ে দিলাম, এমন কোনো ওয়ার্ড কিন্তু লেখা যাবে না টাইটেলে বা থাম্বনেলের মধ্যে। তারপরে হচ্ছে তোমার কাস্ট ফাইট, মানে এই কাস্টের সঙ্গে ওই কাস্ট ফাইট বাঁধিয়ে দিলে, কোনো না কোনো কিছু লিখে দিয়ে উল্টো পাল্টা লিখে, এগুলো কিন্তু করা যাবে না, এগুলো সব এখন আইনি আওতায় চলে এসছে। তারপরে রিলিজিয়ান এক্সপোজ, মানে ধর্ম নিয়ে তোমরা নানা রকম কথাবার্তা বলে দিলে, এই ধর্ম ছোট ওই ধর্ম বড়, ওই ধর্ম ছোট ওই ধর্ম বড়, এই বিষয় নিয়ে কিন্তু কোনো করা যাবে না। তারপরে অ্যান্টি ইন্ডিয়া, তারপরে অ্যান্টি গভর্নমেন্ট, তারপরে ভায়োলেন্স, এই সমস্ত ওয়ার্ডগুলো কিন্তু কোনোভাবেই টাইটেলে বা থাম্বনেলে ইউজ করা যাবে না, বুঝতে পেরেছো? এইগুলো যদি ইউজ করা হয় তাহলে যে কোনো মুহূর্তে তোমার চ্যানেলটা ডিলিট হয়ে যেতে পারে, মানে সাইলেন্টলি তোমার চ্যানেল ডিলিট হয়ে যাবে, তুমি জানতেও পারবে না, বুঝতেও পারবে না, বুঝতে পেরেছো? যদি এরকম ওয়ার্ড লিখতে হয় সেক্ষেত্রে ভেবে চিনতে যেন এটার কোনো নেগেটিভ কিছু না আসে, সব কিছু যেন পজিটিভ থাকে, বুঝতে পেরেছো? নেগেটিভলি যদি তুমি করে দাও তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে চ্যানেল ডিলিট বা স্ট্রাইক আসবে চ্যানেলের মধ্যে, সেই ভিডিও রিমুভ হয়ে যাবে, চ্যানেলে স্ট্রাইক পড়বে, মাল্টিপাল স্ট্রাইক পড়বে, সব কিছু হতে পারে, বুঝতে পেরেছো? তো সেই জন্য আমি তোমাদেরকে বলবো এই যে ওয়ার্ডগুলো আজকের ভিডিওতে বললাম, এই ওয়ার্ডগুলো তোমরা টাইটেলে বা থাম্বনেলে ইউজ করবে না। টাইটেলে বা থাম্বনেলে যদি ইউজ করো তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে বিপদের সম্মুখীন হয়ে যাবে তোমরা, বুঝতে পেরেছো? তো ভিডিওটা এখানে শেষ করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।